আমার ব্রেকফাস্টে আজকে আমি দিয়েছি ওকে কর্নফ্লেক্স আর দুধ। এই যে কালকেও খেয়েছে, আজকে আমি এটাই খাওয়াবো ওকে। নতুন স্টার্ট করেছি কর্নফ্লেক্সটা। 8:45 বাজে, মামামকে খাইয়ে দিয়েছি আর অনেকক্ষণ আগে উঠেছি। এখন এসছে তিনজনে মিলে, আমি বোন আর বেবি মিলে এসেছি ছাদে, কারণ বোন জামা কাপড় মেলছে। আর আজকে ওয়েদারটা রোদ রোদ আছে।
এদিকে আয়, এদিকে আয়, একটা জিনিস দেখাবো।
গাছের ফুলগুলো সব ছিঁড়ছে। আমি বলছি ও তো সব ছিঁড়বেই, ও সব যখনই ইয়ে হয় সুযোগ পায় ও সব গাছের ফুল ছিঁড়ে ফেলে। এইদিকে পিসিদের ঘর উঠে যাচ্ছে, এইদিকে বেলগাছ ছিল, তো ওদের এখন এখানে ফ্ল্যাট মতো উঠে যাচ্ছে। কালকে মাম্মা অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, তার জন্য আজকে 7:30টার সময় উঠে গেছে। উঠে খেলো দেলো। চলো চলো আমরা নিচে যাই। বৃষ্টি নেমে গেছে দেখো। আজকে আইটেমে আসে লুচি, তরকারি আর ডিম সেদ্ধ। আমার স্নান টান করা হয়ে গেছে একদম। মাম্মামকে ব্রেকফাস্ট খাইয়েই আমি স্নান করে নিয়েছি, আর এখন আমরা ব্রেকফাস্ট করব। আর একটু আগে বৃষ্টি হচ্ছিলো, আবার এখন ওয়েদারটা হয়ে গেছে শুকনো। আর মাম্মা গেছে মিমিমের সাথে একটু নিচে, ও নিচে মানে যাবে বায়না করছে, বোন একটু নিয়ে গেছে। আসো খাবে আসো। আস্তে আস্তে জামা কাপড় সব কিছু খেয়ে দিয়ে গোছাই যেগুলো বাইরে রয়েছে, কারণ আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে যাব। যেতে আমাদের মোটামুটি টাইম লাগবে, 2 ঘন্টা লাগবে। এখান থেকে মেট্রো করেই যাব। তো এই আজকে আর কি মেট্রোটা পাবো। মেট্রোটা অ্যাকচুয়ালি হাওড়া থেকে শনি আর রবিবার বন্ধ থাকে, যেটা আমরা জানতাম না, আর আমাদের জানার কথাও না, কারণ আমরা তো কখনো আসিনি ওরকমভাবে, তো জানি না। তো এইবার জেনে গেলাম, কিন্তু এখন পাবো। আজকে তো হচ্ছে সোমবার, আমরা খেয়ে দিয়ে বেরোবো। তার আগে আমাদের ব্যাগপত্র যেগুলো মামামের জিনিস আছে, আমি কিচ্ছুই আনিনি, আমি যেটা পরে এসেছি আর একটা জাস্ট কুর্তি নিয়ে এসেছি, আর বেবিরই সব জিনিসপত্র। আর এইবার প্রথম আমি একটা ব্যাগ নিয়ে জাস্ট বেরিয়েছি, পিঠের ব্যাগ একটা নিয়ে বেরিয়ে পড়েছি, মানে হটকারিতায়। একটু চা দেবে? চা মামি চা খাবে, মামি চা খাবে। তোমাকে খেতে বলেছি, আমাকে দাও, আমি খাবো।
চা দাও, চা দাও।
উলি বাবালি, আমার ছোনো আমায় চা দিচ্ছে, খাবো খাবো খাবো, দেখি টেস্টি। এ নাও, এ নাও, তুমি খাও, তুমি জুস খাও, তুমি জুস খাও, তুমি দুধ খাও।
তুমি দাঁত ব্রাশ করোনি? এ বাবা, দেখি ই করো, ই করো। ব্রাশ করোনি কেন?
করেছে।
এই যে পিকক, এই যে পিকক।
এসব।
এই বড়াটা না হেভি টেস্টি হয়েছে খেতে। এটা লোটে মাছের ফ্রাই। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাপা না এটা, সর্ষে পোস্ত দিয়ে।
মাছটাকে গোটা গোটা ই করবি শোন না। হ্যাঁ, সর্ষে পোস্ত বাটা দিয়ে।
আর এই বড়াটা যা টেস্টি হয়েছে না, এটা আমি রেসিপিটা জানবো এখন মায়ের থেকে। আমরা রেডি হয়ে গেছি, বসে আছি। এখন বাজে হচ্ছে 2টো। আর ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। মাম্মাম ঘুমোচ্ছে, মা এখনও খাচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেছিলো, মার খাওয়া হলে মাম্মামকে উঠিয়ে রেডি করি আমরা এখান থেকে বেরিয়ে যাব। 2:30টার মধ্যে মোটামুটি বেরোবো, তাহলে টাইমে পৌঁছাবো। 5টা তো বাজবেই হয়তো পৌঁছাতে পৌঁছাতে। দেখা যাক ট্রেনের টাইম কখন আছে সেই হিসেবে। আর মাম্মামের মেলা থেকে যে সমস্ত খেলনাপত্র রেখেই যাচ্ছি, তার মধ্যে একটা এই যে এই বড় ডলফিনটা আবার আমার কাকার ছেলে ভাই কিনে দিয়ে নিয়ে এসছে কালকে, বাট ওটা আমি নিতে পারবো না, কারণ হচ্ছে আমরা যেহেতু এবারে ট্রেনে করে এসেছি তো গাড়ি নেই, ওই জন্য কিছুই নিচ্ছি না। একটা শুধু এই যে এইরকম একটা পিঠের ব্যাগ নিয়ে জাস্ট এসেছি, এর মধ্যে সব কিছু নিয়ে, ওই জন্য এগুলো থাকবে। মা যখন যাবে বা বোন যাবে তখন নিয়ে যাবে। মা খাওয়া হয়ে গেলে আমি মেয়েকে ওঠাবো, জানি না ও কাঁদবে কিনা।
আমাদের ওই পিঙ্ক কালারের জামাটা পরাই নিয়ে যেতে পারতিস।
থাক, ওটা বাড়িতে পরবে।
পিঙ্ক কালারের নন্দুর প্যান্টটা।
প্যান্ট গেঞ্জি পরে না মানে সুবিধা আসাটা, জামা টামা উঠে যাবে, আবার আলাদা করে ইয়ে করতে প্যান্ট পরাতে হবে। প্যান্ট গেঞ্জি পরে ট্রাভেল করার সুবিধা। ঘুম ভাঙেনি সোনা? ঘুমু ভাঙেনি? আর তো ঘুমাতো বেবিটা, আর তো ঘুমাতো।
তুই যাবে? হ্যাঁ, চলে যাবে? ছোট মামা কে এসছে? চলে যাবে তুমি?
বলো তুমি যাবে, বলো। এই যে মাম্মা রিক্সায় চড়ছে, এই প্রথম রিক্সায় উঠলো, আমার দাদু পেছন পেছন আসছে।
মোবাইল ব্যাগ সব নিয়েছিস সবার?
হ্যাঁ হ্যাঁ সব নিয়েছি। এখান থেকে আমাদের মেট্রো, হ্যাঁ মেট্রো স্টেশনটা কাছে, হেঁটে যাওয়া যায়, কিন্তু ব্যাগ আর বেবিকে নিয়ে হাঁটা পসিবল না, ওই জন্য আমরা এটা রিক্সা করেই যাচ্ছি। এটা আমাদের মেট্রো স্টেশন।
এটা হচ্ছে এসপ্ল্যানেড স্টেশনে নেমে এবার ভেতর থেকেই এসে হাওড়া যাওয়ার লাইন। এখানে ইনফরমেশন সব এই ব্লু বোর্ডগুলোতে সব দেওয়াই থাকে। এবার এখান থেকে নেমে হাওড়ার জন্য মেট্রো ধরবো আমরা। এই আমার বেবিটা, চলো দেখ। এখানে বোর্ডে সমস্ত কিছু লেখাই আছে, হাওড়া ময়দানের দিকে কোন দিকে কি সমস্ত ইনফরমেশন বোর্ডে লেখা আছে, যাতে কোনো রকম অসুবিধা না হয়। এই বোর্ডগুলো দেখে গেলে সব কিছু বোঝা যাবে। আর এখানেও ডিটেলসে সব কিছু দেওয়া আছে, ব্লু লাইন কোনটা, গ্রিন লাইন কোনটা। 2:45 বাজে। সেক্টর 5-এ যাওয়ার জন্য আবার এই যে নিচের দিকে ওদিকে নেমে যেতে হবে।
একটা বাবা
আর হাওড়া ময়দানের জন্য এদিকে নিচে নেমে যাচ্ছি আমরা। স্টেশনটা দেখেছো, প্ল্যাটফর্মটা কত বিশাল।
এরকম করে না, অনেক ওই পারে দাঁড়িয়ে আছে।
হুম, আমরা এখন গঙ্গার নিচে, কিছুই দেখা যায় না, শুধু এরকম ব্লু কালারের লাইট চলে। স্টেশনটা দেখো, এটা হচ্ছে হাওড়া মেট্রো স্টেশনটার নাম। এসপ্ল্যানেড থেকে মেট্রোতে ওঠার পরে একটা স্টেশন পরে হাওড়া মেট্রো, তারপর হাওড়া ময়দান। এবার কোন স্টেশনে নামতে হবে বলো তো? হাওড়া মেট্রোতে নামতে হবে যদি কেউ হাওড়া স্টেশনে যেতে চায়। তো আমরা এখন হাওড়া মেট্রো স্টেশনে আছি। আর স্টেশনটা দেখো কত বড়।
আমরা যে কতটা নিচে গেছিলাম, মানে নিচ থেকে মেট্রোটা যাচ্ছে, এটা এই উপরের সিঁড়ি দিয়ে উঠলে তবে গিয়ে বোঝা যায়।
টিকিট কেটে চলো।
এখান থেকেই হাওড়ার টিকিট পেয়ে যাব আমরা। এটা হচ্ছে হাওড়া মেট্রো স্টেশনটার নাম। এবার আমরা বেরোবো।
দেখো দেখো কিরকম করছো।
মাম্মা,
চলো দুষ্টু করলো। হ্যাঁ পাপা, হ্যাঁ পাপা, দুষ্টু করে নিজেকে।
ট্রেনের টিকিট এখান থেকে কাটতে হবে।
পড়ে যাবে জুম করে।
এই বিচ্ছুটা যে কি দুষ্টু করছে। এবার আমরা ট্রেন ধরবো।
না উপরে উঠে না,
4টের সময় ঢুকলাম, ঢুকে হচ্ছে ফ্রেশ হলাম, মাম্মামকে ফ্রেশ করালাম, তারপরে ঘর দোয়ার পরিষ্কার ছিল মোটামুটি, জামা কাপড়গুলো যা যা ওয়াশিং মেশিনে দেওয়ার ছিল দিলাম। আর মামামের জামাগুলো বাথরুমের ইসেতে রেখেছি, বাথরুমের রেখেছি, ওগুলো কালকে ধোয়া হবে। আর মেশিনটাও কালকে ছাড়বো। আর ঘর দোয়ার মোটামুটি পরিষ্কার ছিল, যাওয়ার আগেই মোটামুটি ঘর আমি পরিষ্কারই রাখি, যাতে এসে মনটা ভালো লাগে। ওই এসে মানে পরিষ্কার করতে গেলে না মাথা ফাথা খারাপ হয়ে যায়, এসে যদি দেখি ঘর নোংরা আছে তাহলে একদম ভালো লাগে না। আর এখন বসিয়েছি চা, 5:30 বাজে, 1 ঘন্টা হয়ে গেছে। আর অনেক গন্ধলেবু নিয়ে এসেছি, এই দেখো গন্ধলেবু আছে, কারি পাতা আছে, পেঁপে আছে। আর এর সেদিন যে মা আসলো না, মুড়িটা পাইনি, মুড়িটা আমাদের বাড়িতে যে দেয় উনি এক সপ্তাহ আসছিলেন না বৃষ্টির জন্য, তো আমি আজকেও মুড়িটা আনতে পারিনি, কারণ হাতে করে কিভাবে আনবো, বেবি আছে, ওকে সামলাতে হবে। তো মা আবার এর মধ্যে যদি আসে বলেছে নিয়ে আসবে, অসুবিধা নেই। আমার মুড়ি এখনও অল্প আছে। আর এখন তো কর্নফ্লেক্স খাওয়ানো স্টার্ট করলাম মাম্মামকে, তো মুড়ির বদলে কর্নফ্লেক্সও দিতে পারি, কোনো অসুবিধা নেই। চাটা হলে চাটা খাবো। আর মাম্মামকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, যদি 1 ঘন্টা একটু ঘুমিয়ে নেয় তাহলে ঘ্যান ঘ্যান করবে না, কারণ ও খেয়ে দিয়ে 1 ঘন্টাই ঘুমিয়েছে, 2টোর সময় তোকে তুলে নিয়ে এসেছি। আর একটুখানি যদি এখন ঘুমায়, ওই 6:30টার সময় ডেকে দেবো, তাহলে কি বলো তো রাত্রেবেলা ও একদম নিশ্চিন্তে খেয়ে দিয়ে ঘুমাবে, নাহলে রাত্রে খাবেও না, কান্নাকাটি করবে, আর মাঝরাতে ঘুম ভেঙে যাবে, মানে একটা অসুবিধার মধ্যে ইয়ে হবে। না চা খাও।
থেকে ওঠো, 6:45 বাজে, আবার রাতে ঘুনু করবে। এ নাও জল নাও। কালার করবে না? কালার কালার করবে না? ABCD স্লেটে লিখবে না? ও তো মামা ওঠো, গুদু গুদু মামা। স্লেট পেন্সিল এনেছি তোমার জন্য, কালার এনেছি, মামা কালার করবে। রাত্রিবেলা রান্নাবান্না হয়ে গেছে, আর এখন আমি মামামকে ভাত খাওয়াবো। আর এই যে আমার প্রেশার কুকারে ভাত আছে, আর এখন 8:45 বাজে, খাইয়ে দাইয়ে একবারে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এমনিতেও আজকে একটু টায়ার্ড আছে। আর আমার একটা কথা মনে পড়লো যে আমি যখন একবার বাড়িতে মাকে বলেছিলাম যে আমি আটা মেখে দেবো, সে এমন আটা মেখেছি পুরো একদম কাউকে ছুঁড়ে মারলে মাথায় মনে হয় মাথা ফেটে যাবে, মানে একদম শক্ত হয়ে গেছিলো। আটাটা যে নরম করে মাখতে হয় তখন আমি সেটা জানতাম না। তো করতে করতে শিখে গেছি, এখন যেমন সবই করি, সবই মোটামুটি শিখে গেছি। তো একটা সময় মানুষ শিখেই যায়, যদি কেউ কিছু না পারে শিখেই যায়। তো ওই জন্য মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় কেউ যদি কোনো কিছু না পারে না, তাকে কোনো সময় খোঁটা দেওয়া, পারো না পারো না এই জিনিসটা বলা উচিত না। সবসময় তাকে মোটিভেট করা উচিত, উৎসাহ দেওয়া উচিত, যাতে সে মানে কোনো কিছু করতে পারে বা এগিয়ে যেতে পারে। এটাই হচ্ছে আসল। চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। এখন মামামকে খাইয়ে নিয়ে আগে, তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ও আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট প্লিজ করো। তাতে কি হয় বলো তো, আমারও মানে ভালো লাগে ভিডিও বানাতে, আমিও একটু মোটিভেট হতে পারি। তো চলো টাটা।